29শে জুলাই সাড়ম্বরে আলিপুর চিড়িয়াখানায় আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালন করা হয়। বাঘের সংখ্যা বাড়ানো এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাঘের গুরুত্ব বোঝানোর জন্য এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা বাড়লেও আলিপুর চিড়িয়াখানার ছবিটা একটু হলেও আলাদা। বর্তমানে দর্শকদের মনোরঞ্জনের জন্য বেশ কয়েকটি বাঘ বাঘিনী থাকলেও তাদের কোল আলো করে আসেনি কোনো সন্তান সন্ততি। এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। আলিপুর চিড়িয়াখানায় বাঘের প্রজনন বাড়াতে ভিন রাজ্য যেমন ভাইজ্যাগ জু থেকে ইতিমধ্যেই একটি সাদা বাঘ আনা হয়েছে। পরবর্তীতে ওড়িশার নন্দনকানন, শিলিগুড়ি এবং চেন্নাই থেকে ভিন্ন জাতের বাঘ আনার কথা ভাবা হচ্ছে চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে, জানান আলিপুর চিড়িয়াখানার ডিরেক্টর শুভঙ্কর সেনগুপ্ত।
আজ ইন্টারন্যাশনাল টাইগার ডে, অর্থাৎ জাতীয় ব্যাঘ্র দিবস। আর এই জাতীয় ব্যাঘ্র দিবস পালন হলো আলিপুর চিড়িয়াখানায়। আলিপুর চিড়িয়াখানায় একটি সেমিনারের মাধ্যমে পালন করা হলো এই দিনটি।
বাঘ বাঁচাতে হবে, বাঘকে আমাদের তার হ্যাবিট্যাটকে রক্ষা করতে হবে। সমস্ত জায়গা থেকে যত ডিফারেন্ট কাইন্ডস অফ টাইগারের পসিবল আমরা সেগুলো এনে এখানে রেখেছি এবং আমরা চেষ্টা করছি নতুন জেনেটিক এবং নতুন ব্লাড ইনফিউশন করে যেখানে এখান থেকে আমরা দর্শকের সামনে তাদের অভিজ্ঞতা বাড়াতে পারি এবং সেই সাথে টাইগার কনজারভেশন সম্বন্ধে একটা আমরা বার্তা দিতে পারি। আমরা অলরেডি এই বছরে আপনার ভাইজ্যাগ জু থেকে হোয়াইট টাইগার নিয়ে এসেছি, সেটা আমাদের ডিসপ্লেতে আছে। আমরা আজকে যেটা দেখালাম ওটা ওখানেও রয়েছে। এছাড়া আমরা খুব শিগগিরই নন্দনকানন থেকে উড়িষ্যার একটা ভ্যারাইটি সেইখান থেকে আমরা আনতে চলেছি। আমরা উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে বেঙ্গল সাফারি, সেখানে আসামের বাঘ ছিল, সেইখান থেকে আমরা বাঘ নিয়ে এসেছি। এবং আমরা হায়দ্রাবাদ এবং চেন্নাই এখান থেকেও বাঘ আনার কথা চলছে।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এই কথাই যেন আরও একবার মনে করালেন বাঘ বিশেষজ্ঞ প্রদীপ ভায়াস। তার মতে, কৃত্রিমভাবে খাদ্য জল সরবরাহ করে চিড়িয়াখানায় বাঘ সংরক্ষণ করা গেলেও বাঘের প্রজনন বাড়ানো বা সংখ্যা বাড়ানো সম্ভব নয়। জনবসতি থেকে দূরে প্রকৃতির মাঝে থাকলেই একমাত্র বাঘের প্রজনন বাড়া সম্ভব, কেননা মানব সংস্পর্শে আসলেই বাঘেদের ক্ষতি হতে পারে। যদিও বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে বাঘ রক্ষা করা হচ্ছে বন দপ্তরের তরফে।
আমাদের মেজর কাজটা হয় কি টেকনোলজি দিয়ে ওটাকে প্রোটেক্ট করা, টাইগার ইকোলজিকে স্টাডি করা আর ওটাকে টাইগারকে এরকম কন্ডিশনস প্রোভাইড করা যে মধ্যে ও ন্যাচারালি সব থেকে ভালো করে বাড়তে পারে।
আলিপুর চিড়িয়াখানায় বাঘিনীদের কোল আলো করে কবে আসে নতুন সদস্য, সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভজিৎ কায়নের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.